নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে গ্রাম্য পদ্ধতিতে দেশি চিকেনের রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ শিলে বাটা মশলায়। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সবচেয়ে সেরা স্বাদের এই দেশি মোরগের মাংসের রেসিপিটা কেউ মিস করো না কিন্তু। মিস করলে কখন কোন মশলার অ্যাড হলো বা আমি কিভাবে বানালাম সেটাও মিস করে যাবে, তাহলে কিন্তু খেতে এতটা ভালো হবে না। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই আগে কিছু মশলা বেটে নিচ্ছি, বাকি মশলাটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো আরও কেটে রেখেছি। এখানে দেখো আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, তিনটে নিয়েছি শুকনো লঙ্কা, আদা রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এইগুলোকে একে একে বেটে নেব। রসুনটা যে পরিমাণে নিয়েছি এই রসুনটা কিন্তু অর্ধেক অর্ধেকভাবে দুই ভাগে ভাগ করব। অর্ধেকটা রসুনকে আধ বাটা করে তুলে রাখলাম, আর অর্ধেক রসুনটা বাকিটা একদম মিহি করে বেটে নিচ্ছি। এরপর পরপর গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা বেটে নিলাম। অল্প জল দিয়ে দিয়ে একদম মিহি করে বাটতে হবে। আর এখানে আমি শুকনো লঙ্কার পরিমাণটা বেশি দিলাম না, কারণ এখানে আমি অল্প একটু গুঁড়ো লঙ্কার ব্যবহার করব। আমার বেশি পরিমাণে শুকনো লঙ্কা বাটলে হাত কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বালা করে, এই জন্য আমি অল্প একটু বাটলাম। তবে আমার মতো এই সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু পুরো লঙ্কাটাই গুঁড়োও ব্যবহার করতে পারো। এরপর এর সাথেই আমি নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। মিহি করে বেটে এটাকেও তুলে রাখলাম। একটা পাত্রে দেশি মোরগের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এরপর ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এরপর একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। এটা দিলাম জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আদা বাটা কিন্তু পুরোটাই দিয়ে দিলাম, আর রসুন বাটা অর্ধেকটা যেটা একদম মিহি করে বেটে রেখেছিলাম সেটা দিলাম এখানে, আর যেটা আধ বাটা করে রেখেছিলাম সেটা কিন্তু রয়েছে। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল। এরপর মাংসটাকে একটু পাঁচ সাত মিনিট সময় নিয়ে ভালোভাবে একটু চেপে চেপে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো আসে, মশলাটা ভালোভাবে একদম ভেতর অবধি চলে যায়। মাংসটা ভালোভাবে মেখে এরপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে। তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এরপর দেখো এখানে আমি কিছুটা আলু একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে তেলের মধ্যে এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে অল্প একটু লবণ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো।
ঢাকনা ছাড়াই, ঢাকনা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আলুটা ভেজে তুলে রেখেছি। এরপর একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে কিন্তু আমি তেলটাও খুবই অল্প পরিমাণে ব্যবহার করব। এখানে প্রায় চার চামচ পরিমাণে সর্ষের তেল রয়েছে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার জন্য যেমন কালারটা ভালো আসে তেমন কিন্তু টেস্টটাও অনেকটা ভালো হয়। চিনিটা দেখো ওপরের দিকে ভেসে উঠেছে, হালকা লালচে রং ধরে গেছে চিনিটা। তারপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। রসুনটা পাঁচ থেকে সাত সেকেন্ড মতো হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। এই রান্নাটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর এটা যদিও দেশি মোরগের মাংস, এই জন্য কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করছি, তাহলে কিন্তু সেদ্ধটা খুব ভালো হয় আর সময়টাও অনেক কম লাগে। তবে তোমরা যদি চাও এটা কড়াইতেও করতে পারো, সেই ক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি মশলার পরিমাণ অনুযায়ী। লবণটা দেওয়ার জন্য দেখো টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে একদম গলে গেছে, মশলাটাও নরম হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর এর সাথে আমি চিকেনটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে চিকেন থেকে যেই পরিমাণে জলটা বেরোবে সেই জলটা পুরোটাই ভালোভাবে শুকিয়ে নিতে হবে। প্রেসার কুকারের ঢাকনাটা আমি ওপর থেকে হালকা করে চাপিয়ে দিচ্ছি। এইভাবে ওপর থেকে ঢাকনাটা যদি দেওয়া হয় তাহলে খুব সহজেই চিকেন থেকে পুরো জলটাই বেরিয়ে আসবে। জলটা বেশ অনেকটা বেরিয়ে এসেছিলো, জলটা কিন্তু আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তবে তোমরা চাইলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারেরও ব্যবহার করতে পারো, বা সব থেকে ভালো হয় যদি তোমরা জিরে ধনে শুকনো লঙ্কা বাটার সময় তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী বুঝে একদম শুকনো লঙ্কা বেটে এতে ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরও একবার ঢাকনাটা উপর থেকে চাপা দিয়ে দিয়েছিলাম, আরও অল্প পরিমাণে জল ছেড়েছে আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সুন্দর একটা স্মেল এসেছে রান্নাটার থেকে। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে এসেছে আর ভীষণ সুন্দর একটা স্মেল এসেছে। এরপর এখানে আমি জল দিয়ে দিলাম।
এখানে আমি ঈষতুষ্ণ গরম জলের ব্যবহার করেছি। গরম জল দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর গরম মশলা যেটা মিহি করে বেটে রেখেছিলাম, গরম মশলা বাটাটাও এর সাথে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। এরপর এখানে আমি কিন্তু পাঁচটা হুইসেল দিয়েছিলাম। তোমরা যেমন সেদ্ধ পছন্দ করো, এক একটা প্রেসার কুকারের ধরন কিন্তু এক এক রকমের হয়। এই প্রেসার কুকারটাই পাঁচটা হুইসেল দিলেই সঠিকভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি তিন লিটারের প্রেসার কুকারটা ব্যবহার করেছি। পাঁচটা হুইসেল হয়ে গেছে। ঠিক এইভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর একটা টকটকে কালার এসেছে আর সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। ঢেলে নিয়েছি দেখো একটা পাত্রে, কতটা লোভনীয় দেখতে। তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করব, অবশ্যই একবার এইভাবে বাটা মশলা দিয়ে চিকেনের রেসিপিটা বানিও। তবে যাদের বাটতে একটু সমস্যা হয় বা কোনো প্রবলেম রয়েছে, তারা কিন্তু গুঁড়ো মশলাটাকেও গরম জলের মধ্যে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে একটু ভিজিয়ে তারপর এইভাবে রান্নাটা করে দেখতে পারো, সেটাও কিন্তু খেতে ভালো হয়। রেসিপিটা তোমাদের কেমন লাগলো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সববার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।